আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি, সুস্থ আছি। শুরু করছি আরেকটি ডেইলি ব্লগ। তো এখানে আজকে আমি সকালে উঠতে একটু লেট হয়ে গিয়েছে, তাই বাহির থেকে নাস্তা নিয়ে এসেছি। পরোটা, হালুয়া, ডাল, তারপর ডিম তো বাসায় আছে, এগুলাই নাস্তায় খাওয়া হয়েছে। তারপর আজকে আমার কলেজ আছে, তাই ইকরাকে সকাল সকাল গোসল করিয়ে নিলাম। তারপরে আমি রেডি হয়ে নিলাম, ওর হাতের নখগুলোও কেটে নিলাম এই সুযোগে। তারপরে বাসায় সব কাজ শেষ করে ভার্সিটি চলে গিয়েছিলাম। ভার্সিটি গিয়ে এটা হচ্ছে লাস্ট ক্লাস, এই ক্লাস হচ্ছে হিস্টোরি। আমি তো সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, তাই আমার হিস্টোরি ক্লাস খুবই বোরিং লাগে। আমার কেন, আমার সাথে যে ফ্রেন্ডগুলো আছে যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, ওদেরও হিস্টোরি ক্লাসটা খুবই বোরিং লাগে। এই যে আমরা বোরিং ক্লাসে আমার ফ্রেন্ড আঁকাবুকি করতেছে, আমি একটু গান টান শুনতেছি। এই হিস্টোরি ক্লাসটা খুবই বিরক্তিকর, ভাল লাগে না। তারপরে ভেলপুরি খেয়ে বাসায় চলে আসছি। আসার সময় এখানে টেস্টি ট্রিট থেকে একটা মানে পেস্ট্রি নিয়ে আসছিলাম। পেস্ট্রিটা নিয়ে আসছি কারণ আজকে ইকরার বাবার বার্থডে। এক সময় অনেক ভালোভাবে আমি সেলিব্রেট করতাম ওর বার্থডেতে, ভালো মন্দ রান্না বান্না হয়তো, কেক নিয়ে আসতাম। ওইগুলো পছন্দ করে না, তারপর আমি করতাম, কিন্তু এখন তো আর ওইগুলো সেলিব্রেট করা হয় না। তাই ভাবলাম ছোটো একটা কেক নিয়ে আসি ওর জন্য। তো আসার সময় কেকটা নিয়ে আসছি, আনতে আনতে ভর্তা হয়ে গিয়েছে, ব্যাগে করে নিয়ে আসছিলাম। তারপর এসে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে কলিজা ভুনা রান্না করবো। কলিজা ভুনা ওর খুব মানে খুবই পছন্দের একটা খাবার। তো কলিজাকে আমি একটু বড় করে কেটেছিলাম, আমার আরও ছোট করে কাটা উচিত উচিত ছিল, তাহলে আরও মজা লাগতো। যাই হোক, ভুনাটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, ফুলকপি এগুলোতে একটু ঝোল মতো করতেছি। এই হচ্ছে আজকে খাবার দাবার। তো ইকরা হচ্ছে ঘুমিয়ে গিয়েছে আবারও, আমরা খাবার দাবার খেয়ে নিচ্ছি। আজকে অন্য তরকারি দিয়ে কেউ হাতই দেয়নি, কারণ কলিজা ভুনাটা নাকি এত বেশি মজা হয়েছিল, সবাই এটা দিয়েই খেয়েছে। এই যে পুরা কড়াই শেষ করে ফেলেছে, লাস্টে এইটুকুই বেঁচে ছিল। এখানে আমরা সবাই খেতে বসেছি। আমি আগে খেয়ে নিয়েছি, কারণ ইকরাকে ঘুম পাড়াতে গিয়েছিলাম, তো আমি তার আগে খেয়ে নিয়েছি। আর এখানে ইকরার বাবা, তারপর আমার শ্বশুর শাশুড়ি ওরাও খাচ্ছে। তো সবাই অনেক প্রশংসা করেছে যে কলিজা ভুনাটা অনেক বেশি ভালো হয়েছিল, মজা হয়েছিল। তারপর এই যে সন্ধ্যাবেলা সন্ধ্যাবেলা একটু কি খাওয়া যায় ভাবছিলাম, তো ফ্রিজে এই যে নাগেটস ছিল, তো নাগেটস দিয়ে হচ্ছে আমরা ইয়া নুডলস রান্না করে খাবো। তো আজকে আবার সন্ধ্যার দিকে কারেন্ট চলে গিয়েছে হুট করেই। কারেন্ট তো সচরাচর যায় না আমাদের এখানে, কিন্তু হঠাৎ করেই কারেন্ট চলে গিয়েছে। তো ইকরার বাবা এই অন্ধকারের মধ্যেই নুডলস রান্না করা শুরু করে দিয়েছে। ও পাশে নাগেটস ভেজে নিচ্ছিল, আর হচ্ছে এই চুলায় ইয়া নুডলসটা রান্না করছিল। এই যে সিদ্ধ করা হয়ে গিয়েছে, এখন শুধু ভাজি ভুজির কাজ। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিল, তারপরে এই যে এখানে ডিম গুলিয়ে দিয়েছি। তো ও পেঁয়াজ কাঁচামরিচ কেটেছে, পেঁয়াজগুলো একেবারে মিহি করে কাটে। আর নুডলসে ও পেঁয়াজ একদমই কম ব্যবহার করে, নুডলস অনেক মজা হয়, তাই নুডলস রান্নার কাজটা আমি ওকে দিই। তাই প্রথমে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছে। আর ইকরা বাবার নাকি আজকে মনেই ছিল না আজকে পাঁচ তারিখ, ও কেমন গাধার গাধা, বড় নাকি পাঁচ তারিখের কথা মনেই নেই। তা আমি হুট করে রাত বারোটার দিকে ওকে কেকটা দেখিয়ে সারপ্রাইজ করে দিয়েছি। কেকটা এনে আমি লুকিয়ে রেখেছিলাম, ওকে দেখাই নেই। বার্থডের এটাই মজা। তো এই যে নুডলস রান্না হয়ে গিয়েছে, ভিতরে নাগেটস কুচি করে দিয়েছে আর উপরে নাগেটসগুলো সাজিয়ে দিয়েছে। আমার ঠান্ডা লাগা এখনও ঠিক হয় নাই, এখনও কথা বলতে আমার কষ্ট হচ্ছে, তারপরে ভয়েস দিচ্ছি। ব্লগ জমে গিয়েছে, এগুলো দিয়ে শেষ করতে হবে। তারপরে আমরা খেয়ে দিয়ে শুয়েছিলাম, গল্প করছিলাম। ইকরা ঘুম দিয়েছিল, ঘুম থেকে উঠেছি বারোটার কিছুক্ষণ আগে, তো ভালোই হয়েছে। ইকরা জীবনে প্রথম ওর বাবার বার্থডে দেখতেছে, মানে কেক দেখে ও তো খুব খুশি। তো রাত বারোটা বাজার পরে আমি হুট করে কেকটা বের করে ওরা হাতে দিয়ে বললাম হ্যাপি বার্থডে। ও তো একদম সারপ্রাইজড হয়ে গিয়েছে। তারপরে ইকরাকে নিয়ে আমরা কেকটা কাটলাম। এই যে কেকের অবস্থা একদম ভর্তা লেগে গিয়েছে। তারপর আমরা তিনজন মিলে সুন্দর করে বার্থডে কেক কেটে নিলাম। কেটে বলতে চামচ দিয়ে সবাই খেয়ে নিচ্ছিলাম। এই যে ইকরা খুব মজা করে কেক খাচ্ছে। ওর হচ্ছে মিষ্টি আইটেমগুলো অনেক বেশি ফেভারেট। তো এই ছিল আজকের ব্লগ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।